শুভ নববর্ষ বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Mutton Curry. তো বাঙালিরা কিন্তু খুব সিম্পলভাবেই বানায় Mutton Curry, সেইভাবেই আমি দেখাবো। হ্যাঁ, এটা অনেক অন্যভাবেও করা যায়। তো আমরা কিভাবে করি সাধারণত বাড়িতে সেইটাই দেখাবো আজকে। এর জন্য আমি এখানে 600 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিছুটা মেটে ছিল, সেই মেটেটা লিভার যেটা আর কি, সেটাকে আমি একটু ফুটন্ত জলে ধুয়ে নিচ্ছি। বলে এইভাবে ধুয়ে নিলে নাকি লিভারের মধ্যে তো অনেক কিছু থাকে, সেগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, তো এইভাবে ধুয়ে মাংসটা ভালো করে ধুয়ে আর এটার মধ্যে নুন, হলুদ, নুন প্রায় 1 চামচ দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো দেবেন, যে যেরকম মাপের নেবেন। আর আমি 3 চামচ মতো টক দই দিয়েছি। আর টমেটোও দেবো এর মধ্যে। আমি টমেটো আর টক দই দুটোই ব্যবহার করি এই মাটন রান্নার সময় বা চিকেন রান্নার সময়। আর দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে একটু স্বাদটা ভালো হয় আর কি। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে অন্তত ঘন্টা খানেক রেখে দিতে হবে, তাহলে নুন, মিষ্টি আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, এগুলো ভালো মতো মিশে যায়। আর একটা কড়াইতে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি একটু গরম মশলা, 3টে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো। আর আলু কেটে নিয়েছিলাম, সেটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর একটা ননস্টিক কড়াইতে আমি 3 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা ভালো হয়, সাদা তেলের থেকে অনেক বেশি ভালো হয় সর্ষের তেলে। তো আগে আলুগুলো একটু ভালো মতো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলো তুলে নিয়ে আমি সেই তেলেই বাকি মশলাগুলো দেবো। এদিকে আমি মশলাটা করে নিয়েছি। আমি ওই কয়েকটা ইয়ে নিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছিলাম 6টা মতো, 6টা 7টা। তার মধ্যে দুটো রেখেছি একটু কুচিয়ে ভাজবো বলে, বাকিটা পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। আর আলুটা ভেজে তুলে নেওয়ার পর সেই গরম তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম দুটো তেজপাতা আর এলাচ আর লবঙ্গ। বাঙালিরা সাধারণত আর এক টুকরো দারচিনি, এই মশলাটাই ব্যবহার করে, মানে লবঙ্গ, দারচিনি, এলাচ, এই গরম মশলাগুলোর ব্যবহারই বাঙালিদের মধ্যে বেশি। ওটা পেঁয়াজটা ভাজা হচ্ছে, ইতিমধ্যে আমি ওই মশলাটা করে নিয়েছি, গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি বা পেস্ট করে নেওয়া মশলাগুলো দিয়ে দিয়েছি। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর তার মধ্যে মাটনগুলো, যেটা আমি প্রায় ঘন্টাখানেক নুন, হলুদ, মিষ্টি, লঙ্কা গুঁড়ো এগুলো মাখিয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তো ঝাল তেমন হয় না, মানে যাতে এমনি লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে রঙটা ভালো হয়। আর এবারে খুব ভালো মতো কষিয়ে নেব, মানে কষানোটা যতটা ভালো হবে ততটাই খেতে ভালো হবে। খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, মানে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে এর মধ্যে থেকে। আর এমনিতে কিন্তু তেলের ব্যবহার খুব কমই করেছি, কারণ মাংসের মধ্যেও তো যে চর্বির মতো ভাবটা থাকে সেটার থেকেও তেল বেরোয়। আমি বেশি তেল খাওয়া ভালো নয় বলে আমি আর কিন্তু তেল দিইনি, ওই 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছিলাম। আর ওই গুঁড়ো মশলা করে নিয়েছিলাম, যেগুলো শুকনো খোলা ভেজেছিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, ওইটা আমি দিয়ে দিলাম এখন। এটা ইচ্ছে করলে পরেও দেওয়া যেত, তো আমি এই সময়টাই দিয়ে দিলাম, কারণ এই গন্ধটা খুব একটা নষ্ট হয় না। দিল। আর হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা অপশনাল, যদি মনে করেন দেবেন, না হলে না দিলেও চলবে। তা বন্ধুরা, কে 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 এইভাবে বানান কি অন্যভাবে বানান কমেন্টে জানাবেন আমাকে। আর ওইদিকে আমি একটা গামলার মধ্যে গরম জল করে নিয়েছিলাম, যে গরম জলটা দেব তাহলে কি হবে না রান্নাটা ভালো হবে। ওই ভাজা আলুগুলো প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, গরম জল যেটা করেছিলাম সেটা ঢেলে দিলাম। আর এই কষানো মাংসটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। মাংসটা একদম তেল ছেড়ে এসেছিলো কষানোর সময়, সেই জন্য হয়ে গেছে কষানো, তাই এটার মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারে রান্নাটা করব, কারণ মাটন কড়াইতে সেদ্ধ হতে অনেক বেশি টাইম লাগে। দিয়ে এটা আমি 7-8টা সিটি দিয়ে নিয়েছি। কেউ যদি মনে করেন যে আলু গলে যাবে, তাহলে 4টে সিটি দিয়ে এটাকে আবার ঠান্ডা করে আলুগুলো বার করে আরও 3-4টে সিটি দিয়ে নেবেন। তো আমি ওই একবারই করেছি, আমি 7-8টা সিটি দিয়েছিলাম, আলুগুলো ঠিকই ছিল। এবং দেখুন কত সুন্দর রং হয়েছে এটার, অথচ বেশি তেল দিইনি। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।